গাইস, আজকে আমি একটি নতুন অ্যাপ নিয়ে চলে আসলাম, আরও একটি টাকা ইনকামের অ্যাপ। দেখুন, আমি ওপেন করতেই একটা আমার কাছে স্ক্র্যাচ কার্ড এসে পড়েছে। স্ক্র্যাচ এটাকে সরাবেন, তাহলে আপনাদেরকে টাকা পাবেন। আপনারা মানে যে টাকা দিয়ে আপনারা খেলে অরিজিনাল টাকা জিততে পারেন। তো এটা হচ্ছে বোনাস। তো গাইস, আপনারা এই অ্যাপটা খুবই ভালো, আপনারা খেলে দেখবেন। আপনারা কিন্তু টাকা লাগাবেন না, টাকা মোটেই লাগাবেন না। যে আমার এই ডিসক্রিপশনের লিঙ্ক দেবো, এটার এই ডিসক্রিপশন দিয়ে যদি আপনারা ডাউনলোড করেন, ডিসক্রিপশন থেকে একটা রেফারেল কোড আছে, এইটা দিয়ে যদি, তাহলে আপনাদেরকে ফার্স্টে কিছু টাকা দেবে আমার রেফারেল কোড দিয়ে। তো ওপেন করলেই ফার্স্টে কিছু টাকা পাবেন। আর ডেইলি যদি আপনারা ওপেন করেন তাহলে আপনারা খেলার জন্য টাকা পাবেন। তো এই টাকাগুলো দিয়ে খেলে আপনারা কিন্তু অরিজিনাল টাকা ইনকাম করতে পারেন। এখানে দেখুন রেফারেল আর্নের অপশন আছে। এখানে যদি আপনারা বন্ধুদের কাছে রেফার করেন তাহলেই আপনারা টাকা পাবেন। নিয়ম সব কিছু দেওয়া আছে, earn money, level, my cash, rule সব কিছু আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। আর উইথড্রয়াল করতে পারবেন আপনারা একশো টাকা, মানে একশো থেকে দশ হাজার পর্যন্ত আপনারা উইথড্রয়াল করতে পারবেন। তো <clears throat> guys, এটা খুবই ভালো। দেখুন এখানে Facebook, WhatsApp, Telegram, copy and send. একজন ফ্রেন্ডের কাছে যদি আপনারা শেয়ার করেন তাহলে আশি টাকা পাবেন, ধরে নিন আপনারা তিনশো টাকাই। তো অ্যাপের মাধ্যমে অনেক কিছু সুবিধা আছে, আপনারা একটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো অ্যাপ, আর টাকা ইনকাম করতে পারবেন। টাকা ইনকামের পদ্ধতি মানে ঘরে বসে বসে দুটা টাকা ইনকাম হলে তো চলে। যদি দিন পঞ্চাশ টাকা আপনার হাত খরচ খরচ গাড়ি ভাড়া বেরিয়ে যাবে। তো গাইজ, এটা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই আপনারা ইনস্টল করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আপনারা, আমি কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি ট্রাস্ট আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই অ্যাপ ইউজ করে তারপর আমাকে বলবেন ধন্যবাদ দাদা, আমাকে কমেন্টে বলবেন। তো গাইজ, একটা ইউজ করে দেখবেন অ্যাপটা। আর হে গাইস, এরকম বড় বড় গেম যে আছে, বেশি বেশি টাকা লাগাতে হয়, না হলে কিছু দেয় না। আপনারা প্লিজ বড় বড় গেম খেলবেন না, আপনারা অবশ্যই লুডো গেম আছে, লুডো গেম খেলবেন। এই দেখুন এখানে টাকা অ্যাড করতে হয় যদি বড় বড় গেম খেলতে চান, তা না হলে আপনারা লুডো গেম খেলবেন। আপনাদের কাছে তো অবশ্যই টাকা আপনারা ইনকাম করতে এসেছেন, টাকা খোয়াতে আসেননি। এই জন্য বলেছি আমার লিঙ্ক দিয়ে যদি ডাউনলোড করেন তাহলে আপনারা মানে টাকা পেয়ে যাবেন, যে টাকা দিয়ে আপনারা খেলার সুযোগ পাবেন। আর লুডো গেম খেলবেন, এরকম টাকা কিন্তু উড়ানো যায় না, এটা অ্যাড করতে হয় এই বড় বড় গেমে। টাকা উড়াতে চাইলে মানে যে টাকা আমার আমার লিঙ্ক ডাউনলোড করে পাবেন, এই টাকা দিয়ে লুডো খেলতে পারেন। এখানে দেখুন লুডো আছে, লুডো তো আপনারা তো অবশ্যই সবাই খেলতে পারেন লুডো। লুডো গেম খেলে তারপর টাকা একশো টাকা জমিয়ে তারপর উইথড্রয়াল করতে পারেন। তো টাকা প্রথমে টাকা লাগাই লাগিয়ে খেলার জন্য দেখুন লুডো গেমে দশ টাকা লাগালে উনিশ টাকা, এক টাকা লাগালে এক টাকা নব্বই পয়সা, এরকম করে পাবেন আপনারা। ম্যাক্সিমাম আপনারা পঞ্চাশ লাগাতে পারেন, পঞ্চাশ লাগিয়ে তো আরও পঞ্চাশ পেতে পারেন, তাহলে তো একশো হয়ে যায়। তো আপনারা এটার দিকে খেয়াল রাখবেন। আর আমার লিঙ্ক ডাউনলোড করতেই হবে, কিন্তু আমার লিঙ্ক দিয়ে ডাউনলোড না করলে কিন্তু আপনারা টাকা পাবেন না, তো এটা মনে রাখবেন গাইস। এখন আমি টাটা বলছি, টাটা।